বুড়ো,
বুড়ি,
বাচ্চা ছেলে, মেয়ে ছেলে।
ওম ক্লিং ব্লিং সিং অং স্বাহা। ওম ক্লিং ব্লিং সিং অং স্বাহা।
আপনার এখানে টাকাটা ঠিক নয়।
কেন থাকবো না কেন এখানে?
আপনি কে?
আমি আশিস বোস, আমি হাসি খুশি বিশ্বনাথ চ্যানেলের সাংবাদিক। আমি এখানে গুরুর ইন্টারভিউ নেওয়ার জন্য এসেছিলাম।
কি বললেন? কোন চ্যানেলের সাংবাদিক? কোন চ্যানেল?
হাসি খুশি বিশ্বনাথ।
আচ্ছা, এখানে আপনার কোনো ইন্টারভিউ নেই। চলুন, আপনাকে ইন্টারভিউ।
চলুন চলুন চলুন।
চলুন।
কেন নিয়ে যাচ্ছে ওরা? কি ওকে?
একটা কথা সত্যি করে বলুন তো, আপনি সাংবাদিক ছাড়া অন্য কিছু নয়?
না না, আমি পুলিশ টুলিশের লোক না। আপনাকে তো বললাম আমি হাসি খুশি বিশ্বনাথ চ্যানেলের সাংবাদিক।
আপনি দিব্যি করে বলুন, কথাটা সত্যি বলছেন?
বলুন বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি তো আপনাকে, আপনারা বিশ্বাস করুন।
আচ্ছা, আমাদের দেখে আপনার কি মনে হচ্ছে আমরা কোন শ্রেণীর লোক?
আপনার দেখে ভদ্রই মনে হচ্ছে।
হ্যাঁ, ভদ্র। আমরা ভদ্র। শুনুন, একটা সত্যি কথা শুনুন, হজম করতে পারবেন কিনা আমরা জানি না। আমরা হচ্ছি ওয়াগান বেকার।
বাগান রেখা?
হ্যাঁ, ওয়াগান বেকার। এরপরেও কি আমাদের ইন্টারভিউ নেবেন?
হ্যাঁ, কেন নেবো না?
শুনুন, এই নিন ডায়েরি। এই ডায়েরিতে ডিটেলস আমাদের সমস্ত কিছু লেখা আছে। আমরা চার বন্ধু এখানে বসে রোজ মদ খাই। যদিও এখানে আমাদের সমস্ত বন্ধুর কথা অত বিস্তারিত নেই, আমার কথাটাই বেশি লেখা আছে। দেখুন,
নাম Subhranil Chowdhury, friends, romance, countrymen, please lend me your ears. আপনি এই লাইনগুলোর মানে জানেন?
না জানার কি আছে, আমাদের বিয়ের পাঠ্য বইয়ে ছিল।
আপনি বিএ পাস?
অবাক লাগছে তাই না? এরকম আমাদের মতো বিএ পাস, MA pass বহু মানুষ ফ্যাফা করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে।
তবু তো আমরা কিছু একটা করছি। কি করছি? ওয়াগান ভাঙছি, কিরে তাই না?
একদম। আপনি এই কথাগুলো লিখলেন কেন?
এটা আমার জীবনের কাহিনী।
কিভাবে?
আমি যে একটা শিক্ষিত ছেলে, হ্যাঁ হ্যাঁ, আমি শিক্ষিত ছেলে, আমি একটা রক্তে মাংসে করা মানব, আমার একটা সুস্থ বিবেক আছে।
আরে কোথায় রে? নাম নাম, আয় গাড়িতে আয়, গাড়িতে আয়, গাড়িতে আয়।
চল শুরু করছি।
নয় নয় করে কাটিয়ে দিলাম অনেকগুলো বছর, কোথায় ছিলাম এলাম কোথায় রাখিনি কেউ খবর। নয় নয় করে কাটিয়ে দিলাম অনেকগুলো বছর, কোথায় ছিলাম এলাম কোথায় রাখিনি কেউ খবর। সব ছেড়ে ভুলে শ্মশানে আমি বেঁধেছি এই বাসা, স্বপ্নের চোখে পড়েছে ছানি ভেঙে গেছে সব আশা। যেদিকেই চাই শুধু পোড়া ছাই, জীবন জুয়ায় হেরে গেছি তাই। যেদিকেই চাই শুধু পোড়া ছাই, জীবন জুয়ায় হেরে গেছি ভাই। অমানুষ তাই হয়ে আমি কাটছে বছর বছর। নয় নয় করে কাটিয়ে দিলাম অনেকগুলো বছর, কোথায় ছিলাম এলাম কোথায় রাখিনি কেউ খবর। সব ছেড়ে ভুলে শ্মশানে আমি বেঁধেছি এই বাসা, স্বপ্নের চোখে পড়েছে ছানি ভেঙে গেছে সব আশা, ভেঙে গেছে সব আশা, ভেঙে গেছে সব আশা।
ধর ধর ধর, কোথায় গেল বুড়োটা? কোথায় গেল?
এই বেরিয়ে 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 বেরিয়ে, বাইরে বেরো।
এই শ্মশানে চুরে
তোকে শালা কেলিয়েই মেরে দেবো, বেরো ওখান থেকে।
আমাদের এলাকা থেকে কি করে চলে যাবে এটা তো আমরা
শালা চোর।
কি চুরি করেছে রে? টাকা পয়সা নাকি রে?
না,
তবে অন্য জিনিস।
আরে অন্য জিনিস।
অন্য জিনিসটা কি মশাই? এটা তো শ্মশান, এখানে সেরকম দামি জিনিস কিছু পাওয়া যায় না।
তোমরা কে হে? এর মধ্যে নাক গলাচ্ছ, মাথা গলাচ্ছ।
বেশি নাক গলিও না।
তুমি কে মদনা? বেশি বললে চড়িয়ে দেবো।
আরে তুই কে রে বল? জানিস আমরা কালীতলার মাল।
বুড়ো কি চুরি করেছিস?
আমি চুরি করি না। তোমরা আমার ছেলের বয়সী, তোমাকে আমি মিথ্যা কথা কব না বাবা।
তবে কি শালা ওরা তোমাকে শুধু শুধু চোর বলে দাওয়া করলো?
হায় বাবা, আর 4-5টা দিন আমার পেটে কিচ্ছু পড়ে না। এই দৌড়ে দৌড়ে ভিক মানতে গিয়েছিলাম, কিন্তু কেউ ভিক দেয়নি বাবা। ভিক মানতে মানতে স্টেশনের দিকে গিয়েছিলাম, ভাবছি এই ক্লান্ত শরীরটা আমি টেনে টেনে এই রেল লাইনে আমি মাথা দিতে যাবো ভেবেছিলাম। দেখলাম বাবুরা মরা নিয়ে যাচ্ছে ওই ছড়াতে ছড়াতে। আমি তো ওইগুলো খেতে পারতাম। আমি ওই কুড়াতে কুড়াতে শ্মশানে চলে গেলাম। শ্মশানে গিয়ে দেখি এই খইয়ের ঠোঁয়াটা মরার পাশে রাখা আছে। আর আমি যে এটা নিয়েছি, ওই বাবুরা আমাকে চোর চোর বলে তাড়া করলো। আমি চুরি করি না, আমি চোর নই বাবা, আমি চুরি করি না বাবু, আমি চোর নই বাবু, আমি চোর নই।
চোরের বাচ্চারা।
আমার জন্য তোদের কুড়োকুড়ি করতে হবে না বাবা, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
বাবা, তোমার ছেলে নেই?
এই তোমার মতো আমার দুখানা ছেলে ছিল, ওরা সব মরে ভেসে গেছে বাবা। আমি শুধু কোনো রকম বেঁচে আছি বাবা, কোনো রকম বেঁচে আছি।
এই টাকাগুলো নাও, নাও নাও।
তুই দিয়ে দিবি? হ্যাঁ
আজ আমার মনে হলো বুড়োটাকে দেখে আমি সারা বেজম।
ভাই
ও আগান বেকারের আবার চোখে জল। বাচ্চা জন্মাবার সময় একবার কাঁদে, তখন হয়তো একবার কেঁদেছিলাম হয়তো। ও আগান বেকার ছোট চক্রবর্তীর চোখে আবার জল। ওই সারা ভদ্রলোকের বাচ্চারা ভাবে বাড়া অভিনয় চালাচ্ছি।
না না, ওইসব আমি কিছু ভাবছি না। আচ্ছা, আপনি চক্রবর্তী হলেন কি করে? আপনিই তো বললেন আপনি আপনার বাবা মাকে দেখেননি।
আরে মশাই শোনেননি, চক্রবর্তী নামটা আমার দেওয়া, আর চক্রবর্তী তো কুলশ্রেষ্ঠ। শোনেননি, আগে সবাই উপাধি পেত রাজ চক্রবর্তী, ওই রাজ নামটা বাদ দিয়ে শুধু চক্রবর্তীটা রেখেছি। তবেই তো আমি কুলশ্রেষ্ঠ হচ্ছি নাকি, কি বলে?
বিধবা,
নতুন বাবার নাম করে বাচ্চা ছেলে।
সদবা, চল চল দেখে আসি, চল।
কি ব্যাপার?
আরে আসুন আসুন, দেখবেন দেখবেন, চলে আসুন।